শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 25 নভেম্বর মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, উত্তর ও দক্ষিণ করিমগঞ্জে কংগ্রেসে বহিরাগত প্রার্থীর দৌড়ঝাঁপ, ক্ষুব্ধ স্থানীয় ভূমিপুত্র কংগ্রেসের নেতা ও তৃণমূল কর্মীরা। শ্রীভূমি জেলার উত্তর করিমগঞ্জ বিধানসভা সমষ্টিতে আসন্ন নির্বাচনের আগে কংগ্রেসের অন্দরে যেন দাউ দাউ করে আগুন জ্বলছে। কারণ একটাই, বহিরাগত প্রার্থী। স্থানীয় ভূমিপুত্র কংগ্রেস নেতা কর্মীদের অভিযোগ, শিলচর সোনাই এলাকার এক ব্যক্তি আচমকা উত্তর করিমগঞ্জে কংগ্রেসের টিকিট পাওয়ার জন্য দৌড়ঝাঁপ শুরু করেছেন। এতে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়েছে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন স্তরে। অভিযোগটা বেশ চড়া। স্থানীয়দের বক্তব্য, যিনি নিজের সমষ্টিতে ওয়ার্ড সদস্য হওয়ার যোগ্যতা রাখেন না, তিনি নাকি এখন উত্তর করিমগঞ্জে বিধায়ক হওয়ার স্বপ্ন দেখছেন। এক প্রবীণ কংগ্রেস কর্মীর কথায়, এটা রাজনৈতিক আগ্রাসন নয়, সরাসরি জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা। ইতিহাসও বলছে, বহিরাগত ইস্যু করিমগঞ্জে বহু পুরনো। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, শ্রীভূমির বুকে বহিরাগত বিতর্ক নতুন নয়। বদরপুরের প্রাক্তন বিধায়ক বিমলা প্রসাদ চালিহা নিজেও বহিরাগত ছিলেন। অভিযোগ ছিল, নিজ জেলা উজান আসামের উন্নয়নেই বেশি মনোযোগ দিতেন তিনি। ইউডিএফ নেতা আব্দুল আজিজও বদরপুরে বহিরাগত হিসেবে পরিচিত ছিলেন। ইংরেজি 24 সালের ডিলিমিটেশনে বদরপুরকে উত্তর করিমগঞ্জের সঙ্গে জুড়ে দেওয়ার পেছনে তার ভূমিকা নিয়েও ক্ষোভ আজও জিইয়ে আছে। এই ইতিহাস আবার মাথাচাড়া দিয়ে উঠছে বলে দাবি রাজনৈতিক মহলের। উত্তর করিমগঞ্জের গ্রামাঞ্চলে ইতিমধ্যেই ঘুরে বেড়াচ্ছেন মুন্নাভাই এমবিবিএস নামে পরিচিত এক বহিরাগত প্রার্থী। স্থানীয় নেতাদের দাবি, তিনি শিলচরের সোনাই থেকে উঠে এসে কংগ্রেসের ব্যানারে টিকিট পাওয়ার লবি গড়ে তুলছেন। অভিযোগ আরও গুরুতর, গৌরব গগৈর নাম ব্যবহার করে নিজের প্রচারণা চালাচ্ছেন তিনি। কংগ্রেসের ভেতরের অনেকেই বলছেন, কিছু বিজেপি ঘনিষ্ঠ কংগ্রেস কর্মী তাকে সামনে এনে পরিকল্পিতভাবে দল ভাঙার চেষ্টা করছেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া কিছু অডিও ভিডিও কংগ্রেস অন্দরে আগুন জ্বালিয়ে দিয়েছে। সেখানে শোনা যাচ্ছে গুয়াহাটিতে টিকিট পাওয়ার জন্য টাকার লেনদেন। এই অভিযোগে উত্তর ও দক্ষিণ করিমগঞ্জের কংগ্রেস কর্মীদের মধ্যে অস্বস্তি, ক্ষোভ ও হতাশা তীব্র হয়েছে। স্থানীয়দের কাছে করিমগঞ্জ কংগ্রেসের বিতর্কিত নেতা ওরফে কালোডুঙ্গা, তার একাধিক অডিও ভিডিও আগেও ভাইরাল হয়ে অস্বস্তি তৈরি করেছিল। এবার অভিযোগ উঠছে, কালোডুঙ্গা নাকি মোটা অঙ্কের বিনিময়ে ওই বহিরাগত প্রার্থীর হয়ে কাজ করছেন। যদি উত্তর ও দক্ষিণ করিমগঞ্জে কালোডুঙ্গা সমর্থিত প্রার্থী দাঁড়ায়, তাহলে লাভবান হতে পারে ইউডিএফ, আর কংগ্রেসের হয়ে দাঁড়াবে আত্মঘাতী পরিস্থিতি। এদিকে দক্ষিণ করিমগঞ্জে পরিস্থিতি আরও উত্তপ্ত। সোশ্যাল মিডিয়ায় শোরগোল, এক টিকিট প্রত্যাশীর আইন ডিগ্রি নাকি ভুয়া। এই প্রার্থী সম্পর্কে স্থানীয়দের অভিযোগ, তিনি নাকি শাসক দলের কয়েকজন নেতার সঙ্গে গোপনে যোগাযোগ রেখে কংগ্রেসের টিকিট পাওয়ার চেষ্টা করছেন। কংগ্রেসের অভিজ্ঞ মহলের সোজা প্রশ্ন, বিজেপি ঘনিষ্ঠদের ভরসায় কংগ্রেসের টিকিট দাবি, এর আড়ালে কি অন্য খেলা চলছে? স্থানীয় সচেতন মহল সরাসরি দায় চাপাচ্ছে রাজ্য কংগ্রেস নেতৃত্বের উপর। তাদের মতে, বহিরাগত প্রার্থী, কালোডুঙ্গা সমর্থন, ভুয়া ডিগ্রিধারী, ভাইরাল লেনদেন, কেলেঙ্কারি এসব উপাদান কংগ্রেসের জনভিত্তিকে বিধ্বস্ত করতে পারে। টিম গৌরব গগৈকে এখনই সিদ্ধান্ত নিতে হবে। বহিরাগত ও বিতর্কিত প্রার্থীদের থেকে দূরত্ব না রাখলে উত্তর দক্ষিণ করিমগঞ্জের দুই আসনে কংগ্রেসের পরাজয় নিশ্চিত। ক্রমান্বয়ে বাড়তে থাকা বিতর্কে কংগ্রেস কর্মীরা যেমন ক্ষুব্ধ, তেমনি সাধারণ ভোটাররাও ক্ষোভ জমিয়ে তুলছেন। অপরদিকে 150 বিঘা উর্বর জমিতে মেডিকেল কলেজ, কৃষি জমি নয়, খাস জমি ব্যবহার করুন, হাইলাকান্দিতে কৃষকদের রাস্তায় নেমে বিক্ষোভ। হাইলাকান্দির কাটলিছড়ার আলেকজান্ডারপুর বাগানের প্রায় 150 বিঘা উর্বর কৃষি জমিকে মেডিকেল কলেজ নির্মাণের জন্য অধিগ্রহণের প্রস্তাব ঘিরে রীতিমতো দাবানল ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে। বহু দশক ধরে চাষাবাদের উপর নির্ভরশীল স্থানীয় কৃষিজীবী শতাধিক পরিবার আজ রাস্তায় নেমে জীবিকা রক্ষার লড়াই ঘোষণা করেছেন। মাটি তাদের মা, সেই মাকে কেটে নেওয়া হবে, এই আশঙ্কায় ঘুম কেড়ে নিয়েছে কৃষকদের। গত লোকসভা নির্বাচনের প্রচারে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেন, হাইলাকান্দি জেলা পাবে একটি পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ। নির্বাচনের পর তিনি জেলা প্রশাসনকে সম্ভাব্য সরকারি জমি চিহ্নিত করতে নির্দেশও দেন। সেই নির্দেশের অংশ হিসেবেই আলেকজান্ডারপুর এলাকার বিস্তীর্ণ জমি পরিদর্শন করে প্রশাসনের একটি দল। কিন্তু এই পরিদর্শনই যেন কৃষিজীবীদের বুকের ভিতর ঢুকে বসানো এক সলতে। মুহূর্তেই ছড়িয়ে পড়ে তীব্র ক্ষোভ। স্থানীয়দের দাবি, বাগান কর্তৃপক্ষ দশকের পর দশক ধরে এই জমি কৃষকদের ব্যবহার করতে দিয়েছে। বহু পরিবার ফসলের উৎপাদনেই বাঁচে। ওই মাটিতেই তাদের সংসার চলে। অনেক কৃষকের নামেই রয়েছে বৈধ খতিয়ান ও অন্যান্য জমির কাগজপত্র। একজন বৃদ্ধ কৃষকের কণ্ঠে ক্ষোভ, "এই মাটি আমাদের সন্তানকে মানুষ করেছে, এখন সরকারি নামে এই মাটি ছিনিয়ে নিলে আমরা কি খেয়ে বাঁচব?" এই প্রশ্ন আজ আলেকজান্ডারপুরের প্রতিটি পরিবারের। সোমবার সকাল থেকেই গ্রাম জুড়ে চলেছে বিক্ষোভ মিছিল। রাস্তায় নেমে শতাধিক মানুষ গর্জে উঠছেন, কৃষি জমিতে মেডিকেল কলেজ মানি না, মানব না, উর্বর জমি বাঁচাও, জীবিকা বাঁচাও। প্রতিবাদকারীদের অভিযোগ, কাটলিছড়ায় পর্যাপ্ত সরকারি খাস জমি থাকা সত্ত্বেও কিছু প্রভাবশালী মহল ব্যক্তিগত লাভের জন্য কৃষি জমি অধিগ্রহণের পরিকল্পনা করছে। তাদের অভিযোগ, যদি কৃষি জমিতে কলেজ তৈরি হয়, তাহলে এই প্রভাবশালী গোষ্ঠীর ব্যক্তিগত জমির দাম বাড়বে অথবা তারা অন্যান্য সুবিধা আদায় করতে পারবে।
বিক্ষোভকারীদের বক্তব্য স্পষ্ট, মেডিকেল কলেজ চাই, চিকিৎসা শিক্ষা চাই, উন্নয়নও চাই, কিন্তু কৃষকদের জীবন ও জীবিকা ধ্বংস করে নয়। তাদের দাবি, উন্নয়ন হোক, কিন্তু মাটির উর্বর রক্ষা করে। তারা আরও বলেন, সরকারিকে খাস জমি থেকেই কলেজের জন্য জায়গা বেছে নিতে হবে। কৃষকদের ভাতের হাঁড়িতে নেমে উন্নয়ন করা যাবে না। কৃষক পরিবারগুলোর জোর দাবি, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং হাইলাকান্দি জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল যেন জরুরি ভিত্তিতে হস্তক্ষেপ করেন। তাদের আহ্বান, কৃষিজমি নয়, সরকারি খাস জমিতেই মেডিকেল কলেজ প্রতিষ্ঠার নিশ্চয়তা দেওয়া হোক। এটাই হবে সবচেয়ে যুক্তিযুক্ত সমাধান, যাতে উন্নয়নও হয়, আবার মাটির সন্তানরাও রক্ষা পান। অপরদিকে মন্দিরে ঢুকতে নারাজ খ্রিস্টান অফিসারকে বরখাস্ত করল সেনা, ভর্ৎসনা করল সুপ্রিম কোর্টও। মন্দিরের গর্ভগৃহে ঢুকতে রাজি হননি, নির্দেশ শুনেননি ঊর্ধ্বতন আধিকারিকের। সেই কারণে খ্রিস্টধর্মে বিশ্বাসী এক অফিসারকে আগেই বহিষ্কার করা হয়েছিল সেনা থেকে। নিম্ন আদালতের সেই সিদ্ধান্ত বহাল রাখল দেশের সর্বোচ্চ আদালতও। ওই আধিকারিক সেনায় থাকার অযোগ্য বলে মন্তব্য করল সুপ্রিম কোর্ট। ভারতীয় সেনার তৃতীয় ক্যাভালরি রেজিমেন্টের প্রাক্তন লেফটেন্যান্ট স্যামুয়েল কমলেশন চাকরি থেকে বরখাস্ত করার নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছিলেন তিনি। কিন্তু আজ শুনানি চলাকালীন তাকে তীব্র ভর্ৎসনা করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত নেতৃত্বাধীন বেঞ্চ। সিজেআই সূর্যকান্ত বলেন, কি বার্তা দিতে চাইছেন তিনি? সেনার আধিকারিক হয়ে শৃঙ্খলা ভঙ্গ করেছেন তিনি। শুধু এই কারণেই ওই চাকরি কেড়ে নেওয়া উচিত ছিল। এই ধরনের কলহপ্রিয় লোক কি সেনায় থাকার যোগ্য? সিজেআই সূর্যকান্ত আরও বলেন, হতে পারে গুণী অফিসার উনি, কিন্তু ভারতীয় সেনার অযোগ্য। বর্তমান সময়ে আমাদের বাহিনীর ঘাড়ে কত দায়িত্ব, এই ধরনের জিনিস বরদাস্ত করা হবে না। গুরুদ্বার অন্যতম ধর্মনিরপেক্ষ জায়গা। উনি যে আচরণ করেছেন তাতে অন্য ধর্মকে অপমান করা হয় না, এতে অহং যে বাকিদের পরোয়া করবেন না। সিজেআই সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচি স্যামুয়েলকে চাকরি থেকে বরখাস্তের সিদ্ধান্তই বহাল রাখেন। এদিন খ্রিস্টান ধর্মাবলম্বী স্যামুয়েলের দাবি, মন্দিরের গর্ভগৃহে ঢুকে তাকে পূজা করার নির্দেশ দেওয়া হয়, যা তার ধর্মীয় স্বাধীনতার পরিপন্থী, কিন্তু তাকে বহিষ্কার করে সেনা। যদিও আদালত জানায়, ঊর্ধ্বতন আধিকারিকের নির্দেশ অমান্য করেছেন ওই অফিসার। স্যামুয়েলের হয়ে সওয়াল করছিলেন আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ। তিনি বলেন, প্রত্যেক রেজিমেন্টের সদর দফতরে একটি সর্বধর্মস্থল রয়েছে। শুধুমাত্র পাঞ্জাবের মামনুনেই একটি মন্দির ও গুরুদ্বার রয়েছে। স্যামুয়েল মন্দিরে ঢুকতে অস্বীকার করেন, জানান মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করা তার ধর্মবিশ্বাসের পরিপন্থী। বাইরে থেকে পুষ্প নিবেদন করতে রাজি ছিলেন উনি, ভিতরে ঢুকতে চাননি। আর কারো কোনো সমস্যা হয়নি, শুধুমাত্র একজন ঊর্ধ্বতন আধিকারিকই শৃঙ্খলা ভঙ্গের পদক্ষেপ করেন। শঙ্কর নারায়ণ আরও বলেন, টার্মিনেশন অর্ডার দেখুন, উনি কলহপ্রিয় নন। সংবিধান প্রত্যেককে ধর্মাচরণের অধিকার দিয়েছে, একইভাবে অন্য ধর্মাচরণে অংশ না নেওয়ার অধিকারও দিয়েছে।
কিন্তু এর প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট বলে, এই ধরনের কলহপ্রিয় লোককে কি শৃঙ্খলাবদ্ধ সেনায় রাখা যায়? দেশের সর্বোচ্চ শৃঙ্খলাবদ্ধ বাহিনীতে থেকে এসব করছেন, শৃঙ্খলা ভঙ্গ করেছেন উনি। ওই অফিসার যে গর্ভগৃহে ঢুকে পুজো করতে রাজি হননি, তাতে তার সহ সৈনিকদের কি অপমান হয়নি? এই প্রশ্নও তুলে সুপ্রিম কোর্ট। বলা হয়, নিজের সৈনিকদের কি অপমান করছেন না উনি? ওর এত অহংবোধ যে সৈনিকদের সঙ্গে যাবেন না। প্রত্যেকের নিজ ধর্মাচরণের অধিকার রয়েছে। কেউ আচার অনুষ্ঠান পালন করতে বললে না বলতেই পারেন, কিন্তু ভিতরে ঢুকতে অস্বীকার করেন কি করে? বিচারপতি বাগচি বলেন, অনুচ্ছেদ 25 অপরিহার্য ধর্মীয় বৈশিষ্ট্যকে সুরক্ষা প্রদান করে, কিন্তু তা প্রত্যেক ধর্মীয় অনুভূতির জন্য নয়। সংখ্যাগরিষ্ঠের সার্বিক বিশ্বাসকে সম্মান জানাতে হবে। খ্রিস্ট ধর্মে মন্দির বা অন্য ধর্মীয় স্থানে প্রবেশ নিষিদ্ধ কোথায় বলা আছে? এতে আইনজীবী বাইবেল উদ্ধৃত করে বলেন, প্রথম আদেশ হলো অন্য কোনো দেবতার উপাসনা নয়। প্রবেশ নিয়ে সমস্যা ছিল না। ধর্মীয় আচার অনুষ্ঠানে অংশ নিতে বাধ্য করা হবে বলে উদ্বেগ ছিল এক্ষেত্রে। শুধু তাই নয়, সুপ্রিম কোর্ট জানায়, মন্দিরে ঢুকতে অসুবিধা নেই বলে ওই অফিসারকে জানান গির্জার পাদ্রী। তারপরও মন্দিরের গর্ভগৃহে ঢুকতে রাজি হননি স্যামুয়েল। বিচারপতিরা বলেন, নিজের পাদ্রির কথাও শুনছেন না উনি। সর্বধর্ম স্তরে যেতে সমস্যা নেই বলে ওকে জানান পাদ্রী। পাদ্রী বোঝালে সেটাই মেনে নিতে হয়। ধর্ম কি অনুমোদন করে কি করে না, তা নিজে ঠিক করা যায় না, তাও আবার ইউনিফর্ম গায়ে থাকা অবস্থায়। স্যামুয়েলের আবেদনই খারিজ করে দেয় আদালত। সে দিল্লি হাইকোর্টের গোলাতেও একই সুর ধরা পড়ে। ওই অফিসারকে বহিষ্কারের সিদ্ধান্তই বহাল রাখা হয়। দিল্লি হাইকোর্টের মত ছিল, স্যামুয়েল নিজের ধর্মকে ঊর্ধ্বতন অফিসারের চেয়ে বেশি প্রাধান্য দিয়েছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।